শ্রাবণ মাসের পবিত্র সোমবার উপলক্ষে শিবের মাথায় জল ঢালতে যাচ্ছিলেন কানওয়ার যাত্রীরা। ডিজে সহ ওই গাড়িতে ছিলেন ৯ জন যাত্রী। পথে বিদ্যুতের তারের সংস্পর্শে আসে গাড়িটি। অতর্কিতে এই ঘটনায় নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন চালক। গাড়িটি পাশে একটি জল ভর্তি গর্তে উল্টে যায়। গাড়ির নিচে চাপা পড়ে ঘটনাস্থলে মৃত্যু হয় ৫ জনের। গুরুতর আহত অবস্থায় ৩ জনকে উদ্ধার করে শাহকুণ্ডু থানা এলাকার একটি হাসপাতালে ভর্তি করা হয়েছে। জানা গিয়েছে, শাহকুণ্ডু থেকে মাহাতো সুলতানগঞ্জ যাওয়ার রাস্তাটি সরু ও প্রচণ্ড বৃষ্টির জেরে রাস্তার দুপাশে জল জমে রয়েছে। দুর্ঘটনার পর তেমনই এক জায়গায় জলের মধ্যে উল্টে যায় গাড়িটি। দুর্ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় ডিএসপি আইনশৃঙ্খলা নবনীতা কুমার। তিনি জানান, পুণ্যার্থী বোঝাই গাড়িটি উল্টে শাহকুণ্ডুর কাছে ৫ জনের মৃত্যু হয়েছে। ৩ জনকে উদ্ধার করে আমরা হাসপাতালে ভর্তি করেছি। গাড়িটির ৯ জন যাত্রী ছিলেন, তার মধ্যে ৫ জন মৃত এবং ৩ জনকে আহত অবস্থায় উদ্ধার করলেও গাড়ির চালক দুর্ঘটনার পর থেকে নিখোঁজ, তার খোঁজ চলছে। দুর্ঘটনার পর কোনো মতে বেঁচে যাওয়া যুবক পিন্টু কুমার জানান, বৃষ্টির কারণে মাহাতো থানার কাছে কাদার উপর হঠাৎ গাড়িটি এক পাশে টানতে শুরু করে। সম্ভবত চাকাটি সেখানে পিছলে যাচ্ছিল। সেই সময় বিদ্যুতের তারের সংস্পর্শে আসে গাড়িটি। এর ফলে গাড়িতে থাকা সকলেই বিদ্যুৎস্পৃষ্ট হন। নিয়ন্ত্রণ হারিয়ে জলের মধ্যে গিয়ে পড়ে গাড়িটি। তার আগেই বিদ্যুৎস্পৃষ্ট হয়ে গাড়ি থেকে ছিটকে পড়েন তিনি। বাকিরা গাড়ির সঙ্গে জলের মধ্যে গিয়ে পড়েন। High news network.